দু টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে তাতে এই গোটা গরম মশলাটা দিয়ে দিন। একটু সময় ভেজে নিয়ে হাফটা নারকেল কোড়া, কয়েকটা কারি পাতা, হাফ চামচ হলুদ এবং এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নিন। তারপর মশলাটাকে নামিয়ে রাখুন। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে চারটে পেঁয়াজ কাট কেটে দিয়ে দিলাম, দিলাম কিছুটা কারি পাতা। মাংসের পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কিলো চিকেন। চিকেনটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চিকেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে দু চামচ আদা রসুনের পেস্ট। এবারও কিছুক্ষণ কষে নিতে হবে। তারপর এতে ভেজে রাখা মশলাটা সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট করে দিয়ে দিন। স্বাদ মতো নুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো একটু চিনি দিয়ে বেশ কিছুক্ষণ কষান। সঙ্গে দিয়ে দিন দুটো বড় মাপের টমেটো। মাংসটা এতক্ষণই কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। মাংস থেকে তেল ছেড়ে বেরিয়ে আসলে পরিমাণ মতো গ্রেভি দিয়ে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করুন। রান্না হয়ে গেলে এক চামচ গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিন। তারপর দেখুন এর স্বাদ।